আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। ১ ভরি এবং ১ ভরি ৮ আনা ওজনের অরিজিনাল চান্দি রূপার ছোট বাচ্চাদের এবং বড়দের চুড়ির ডিজাইন ২০২৫ সালের আনকমন আনকমন রুপার চুড়ির ডিজাইন। দেখেন বড়দের ১ ভরি ৮ আনা ওজনের রুপার চুড়ি রাফ ইউজের জন্য অনেক টেকসই হবে। দেখেন সুন্দর একটি ডিজাইন, মাত্র ১ ভরি ৮ আনা ওজনের। ১ ভরি ৮ আনা ওজনের আরেকটি রুপার চুড়ির ডিজাইন। দেখেন খুবই সুন্দর সুন্দর রুপার চুড়ির ডিজাইন। ১ ভরি ওজনের ছোট বাচ্চাদের চুড়ির ডিজাইন মাত্র ২৩০০ টাকার মধ্যেই পাবেন। ছোট বড় করা যায়, ছোট বড় করার গাঁট রয়েছে। ১ ভরি ওজনের আরেকটি রূপার চুড়ির ডিজাইন, ছোট বড় করার গাঁট রয়েছে। ১ ভরি ওজনের আরেকটি রূপার চুড়ির ডিজাইন মাত্র ২৩০০ টাকার মধ্যেই পাবেন। বড় ছোট করা যায়। আরও বিভিন্ন ডিজাইনের রূপার চুড়ি রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। অরিজিনাল চান্দি রূপা ২০০০ টাকা ভরি। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।